কোনো রকম ঝামেলা ছাড়াই টবের মাটিতে পুঁতে দাও কয়েকটি দানা, ব্যাস জবা, অ্যালামন্ডা, টগর, এছাড়াও তোমার প্রিয় গোলাপ গাছটাতে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। খুব সহজভাবে প্রত্যেকটি গাছে বর্ষার সময়ে কয়েকটি দানা দিলেই ফুল ফুটবে, কারণ এই সময়ে আমরা খুব বেশি জৈব খাবার দিতে পারবো না। সরিষার খোল, Kitchen West compost তো দেয়া একেবারেই বন্ধ, তার পরিবর্তে আমরা এই খাবারটি দিতেই পারি। আর যেমনই দেবে তেমনই ঠিক আমার গাছের মতো তোমার ছাদ বাগান বলো আর বাগান বলো, ফুলে ফুলে ভরে উঠবে সমস্ত গাছ। আর কিভাবে চলো তাহলে দেখি একটু।
বর্ষাতে প্রচুর পরিমাণে গোলাপ ফুল ফোটাতে চাইছো, ছাদ বাগানে ভিন্ন ভিন্ন জবা গাছ আছে, সেই ভিন্ন জবা গাছেও প্রচুর পরিমাণে জবা ফুল ফোটাতে চাইছো, ছাদ বাগানে জলপদ্ম করেছো, তাতেও প্রচুর ফুল ফোটাতে চাইছো। মাত্র 10 টাকা খরচ করে 6 মাস ধরে ব্যবহার করছি এমন একটি উপকরণের কথা বলবো, তোমরাও সহজে ব্যবহার করতে পারবে এবং মাত্র 10 টাকা খরচ করে 6 মাস ধরে এই সারটি প্রয়োগ করতে পারবে, আর রেজাল্ট অসাধারণ। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। বর্ষাতে ছাদ বাগানে কোনো রকম জৈব খাবার না প্রয়োগ করে আমরা এই খাবারটি অনায়াসে প্রয়োগ করতে পারি। আর প্রয়োগ করাও খুব সহজ, কোনো রকম খরচ লাগবে না, বলতে পারো মাত্র 1 টাকা খরচ করে ছাদ বাগানের প্রত্যেকটি গাছ আমরা কভার করতে পারবো। আর ছাদ বাগানের প্রত্যেকটি গাছ সুন্দর, হেলদি এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। আমি সহজ একটি খাবার আর সহজভাবে প্রয়োগ করেই অসাধারণ রেজাল্ট পাবে তোমরা।
বন্ধুরা, এখানে যে উপকরণটি দেখতে পাচ্ছ এটি হলো DAP সার। খুব কম মূল্যে বাজারে পাওয়া যায়। আর এই DAP সার গাছে কেন প্রয়োগ করব, আর এই DAP সারে কি কি উপকরণ আছে যেটি গাছের উপকার হবে এবং কতটা পরিমাণে দেব সেটি তো ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করেছি। ডিএপির ফুল ফর্ম হলো ডাই অ্যামোনিয়াম ফসফেট বা DAP নামে পরিচিত। ভারতের একটি পছন্দের সার বলতে পারো এই DAP সার। ডিএপিতে নাইট্রোজেন আর ফসফরাসের উভয়ের সমন্বয়ে গঠিত। আমাদের একটি গাছ সঠিকভাবে গড়ে উঠতে প্রথমত প্রয়োজন নাইট্রোজেন। ফুল ফলের কথা আমি ছেড়েই দিলাম, গাছ সঠিকভাবে গ্রোথ, পাতা সবুজ, হেলদি এবং গাছেরও শাখা প্রশাখা বৃদ্ধি ঘটাতে গেলে প্রথমত আমাদের প্রয়োজন নাইট্রোজেন। আর এই ডিএপিতে থাকে নাইট্রোজেন। নাইট্রোজেন প্রায় 18% থাকে। ফসফরাস আছে, ফসফরাস গাছের ফুল ফল আনতেও সাহায্য করে, গাছের বৃদ্ধি, শিকড়ের বৃদ্ধিতেও সাহায্য করে।
ডিএপিতে সাধারণত 18% থাকে নাইট্রোজেন এবং 46% থাকে ফসফরাস। DAP সার উদ্ভিদদের নিয়ন্ত্রিত অবস্থার ফসফরাস অ্যাসিডের সাথে অ্যামোনিয়া বিক্রয় করে তৈরি করা হয়। ফসফরাস জাতীয় সার কোষ বিভাজনে অংশগ্রহণ করে, শর্করা উৎপাদন ও আত্তীকরণে সাহায্য করে, গাছের মূল শিকড় গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে এই ফসফরাস, শুরুতেই বলেছি। এবং ফুল ফল ঝরে যাওয়ার সমস্যাও অনেকটাই রোধ করে এই ফসফরাস। আমরা যারা ভাবছি একদম জৈব উপায়ে ফসফরাসের উৎস খুঁজে নেব, সেক্ষেত্রে আমরা পেঁয়াজের খোসা লিকুইড ব্যবহার করতে পারি। যেহেতু এখন বর্ষা চলছে, তার জন্য আমি এই DAP সার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে ব্যবহার করছি। হ্যাঁ, সবজি এবং ফল গাছে আমি ব্যবহার করছি না। বাগানি বন্ধুরা, এই DAP সার গাছে প্রয়োগ করলে খুব বেশি ক্ষতি হয় না, আর এতে কিন্তু অতিরিক্ত কেমিক্যাল থাকে না। তো যাই হোক, আমি আমার ছাদ বাগানে মাঝে মধ্যে DAP সার প্রয়োগ করি, এর কিন্তু রেজাল্ট অসাধারণ আসে। এবার চলো কিভাবে প্রয়োগ করবে, কতটা পরিমাণে দেবে, কেমনভাবে দেবে, সম্পূর্ণ ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। 15 দিন 20 দিন অন্তর টবের মাটি যদি এভাবে খুশে দাও, এতে কিন্তু অক্সিজেনের চলাচলটা ভালো থাকবে, গাছ কিন্তু সহজেই হেলদি হবে। তো চলো আমি সারটি প্রয়োগ করি। এই দেখো, আমি 15 দিন আগে প্রয়োগ করেছিলাম, প্রয়োগ করার পরে গাছ এত সুন্দর রেজাল্ট পেয়েছি, সুন্দর ফুল দিয়েছে। আবারও প্রয়োগ করছি। এই দেখো, এটি হলো ডিএপির কয়েকটি দানা এইভাবে আমি নেব, নিয়ে মাটির সঙ্গে ঠিক এইভাবে মিক্সড করে দেব। খুব ভালো করে কিন্তু মাটির সঙ্গে মিক্সড করে দেবে। মিক্সড করে দিলে বর্ষার জলে কিন্তু ধুয়ে চলে যাবে।
তো চলো আমি
প্রত্যেকটি জবা গাছ, প্রত্যেকটি গোলাপ গাছ, এছাড়াও পদ্ম গাছেও আমি প্রয়োগ করব। পদ্ম গাছের প্রয়োগ করার একটি বিশেষ পদ্ধতি দেখিয়েছি, ওই পদ্ধতিতে তোমরা যদি অবলম্বন করো খুব ভালো রেজাল্ট পাবে। পদ্ম গাছে প্রয়োগ করার জন্য আমাদের বিশেষ পদ্ধতি হলো এই যে দুটো আমি এখানে দেখো কাপড় নিয়েছি, সুতের কাপড়, আর এই কাপড়ের মধ্যে ঠিক আমি অল্প কয়েকটি দেবই। দেখো ওই 15 থেকে 20টি এই ডিএপির এরকম দানা দিয়ে দেব। এখানে দেখো 15 থেকে 20টি মতো দিয়ে দিলাম। দিয়ে এই কাপড়টাকে খুব ভালো করে নেওয়ার পরে এবার চলো কিভাবে প্রয়োগ করব গাছে সেটি দেখাবো।
আমি বেঁধে নিয়েছি। হলো
এই গাছের এই গামলির জল বা যে পাত্রে করেছে সেই পাত্রের জল 3 দিন 4 দিন অন্তর পাল্টে দিতে হবে। 3-4 দিন অন্তর যদি পাল্টে দিই তাহলে শ্যাওলা জন্মাবে না, এর পাশাপাশি এই যে পাতা পচে যাওয়া এই সমস্যাও আসবে না এবং প্রচুর পরিমাণে এরকম কুঁড়ি দেবে আর প্রচুর পরিমাণে ফুল ফুটবে।
আর এর পাশাপাশি এই খাবারটি আমাদের অবশ্যই দিতে হবে। কিভাবে দেব দেখো, এই পুঁটলিটাকে নিয়ে ঠিক একদম মাটির নিচের দিকে দিয়ে দেব। এক সাইডে দিলাম, আবার এই সাইডে আমি ঠিক দিয়ে দেবো এইদিকে, এইভাবে। খুব ভালো রেজাল্ট আসবে। অবশ্যই এই DAP সার বুঝে দেবে, তোমরা দেখেছো কতটা পরিমাণে দিয়েছি। এইভাবে দেবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে, প্রচুর পরিমাণে ফুল ফুটবে আর এরকম পদ্মের পাতা ভরে যাবে একদম। আমার এই গাছগুলো পুরো মরণাপন্ন হয়ে গেছিল, সহজ পরিচর্যায়, সিম্পল পরিচর্যায় অসাধারণ রেজাল্ট আসছে। গোলাপ গাছে প্রচুর ফুল ফুটেছিল, এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, প্রায় 7 থেকে 8টি ফুল ফুটেছিল। আর এই দেখো প্রচুর কুঁড়ি আছে। এই সামান্য খাবার বর্ষার সময় অবশ্যই প্রয়োগ করো, তাহলে কিন্তু অসাধারণ রেজাল্ট পাবে।
জবা গাছে এই সারটি কিভাবে প্রয়োগ করব?
জবা গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ব্রাঞ্চে ভরে যাবে। বর্ষার জল পেয়ে এমনি গাছ হেলদি হয়, এর পাশাপাশি আমরা এই খাবারটি দিলে আরও অসাধারণ রেজাল্ট পাবো। গাছে দেখো প্রচুর পরিমাণে কুঁড়ি, আর গাছের পাতা দেখো ভীষণ সুন্দর সবুজ, হেলদিও আছে। প্রথমে টবের মাটির আগাছা একদম পরিষ্কার করে নেব। টবের মাটি আগাছাকে খুব ভালো করে পরিষ্কার করে দেব। আর বর্ষার সময়ে টবের মাটি না খোঁচানোই ভালো। যদি মনে করো মাটি আলগা আছে, সেক্ষেত্রে তোমরা খোঁচাতে পারো, কারণ আমি যেহেতু 15 দিন 20 দিন ছাড়া ছাড়া টবের মাটি আলতোভাবে খুশে দিই, সেক্ষেত্রে মাটি ওপরের অংশ আলগা আছে। অনেক বাগানি বন্ধুরা সেটি করে না, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে শিকড় বার হয়, তাতে কিন্তু গাছে এফেক্ট পড়বে। সেক্ষেত্রে তোমরা শুধু ডিএপির দানাগুলো এইভাবে নেবে, দেখো এই 10 থেকে 12টি নেবে, নিয়ে জাস্ট এইভাবে ছড়িয়ে দেবে, আর কিছুই করবে না। টবের মাটি যদি তোমরা 15 দিন 20 দিন অন্তর খুশে দাও বা খুঁড়ে দাও, তাহলে এই বর্ষার সময়ে খুঁড়বে বা খুশে দেবে। আর যদি না খোঁড়ো বা খুশে দাও, তাহলে সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র ডিএপির এই সারটি 8 থেকে 10টি দানা দিয়ে দেবে। আমার এখানে লক্ষ্য করো প্রত্যেকটি টবের মাটি খুব আলগা, কারণ 15 থেকে 20 দিন বা এক সপ্তাহ যখনই সময় পাই আমি এভাবে খুশে দিই। সেক্ষেত্রে দেখো শিকড় কিন্তু ওপরের দিকে কোনো রকম তোমরা পাবে না, উঠে আসতে পারে না। আর অনেক বাগানি বন্ধুরা আছে যে এভাবে খোসে না, 10 থেকে 12 দিন বা 20 দিন অন্তর খুশে দেয় না, সেক্ষেত্রে শিকড়ে কিন্তু প্রচুর পরিমাণে উঠে আসে উপরের দিকে এবং শিকড়ের অনেক বিস্তার ঘটে যায়। সেক্ষেত্রে তোমরা এইভাবে মাটি খোঁচাবে না বর্ষার সময়ে। এই দেখো আমি ডিএপির দানাগুলো জাস্ট এইভাবে দিয়ে দেবো। মাটি যদি না খোসাও তাহলে শুধুমাত্র টবের এইভাবে ছড়িয়ে দেবে, কোনো রকম সমস্যা আসবে না।
একদম সিম্পল, অল্প একটু করে নিয়ে গাছের গোড়াতে দিয়ে দেবে। আগাছাগুলোকে এভাবে পরিষ্কার করে দেবে। এই দেখো লেবু গাছে কি হারে লেবু, আবার এদিকে ফুলেও ভরে গেছে। খুব সহজ সিম্পল পরিচর্যা। আমি সবজি এবং ফল গাছে কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করি না, কেবলমাত্র ফুল গাছের ক্ষেত্রে অল্প সামান্য পরিমাণ প্রয়োগ করি।
তাহলে বন্ধুরা
যেহেতু এখন এই সহজ সিম্পল পরিচর্যা এবং একদম সিম্পল খাবারটি প্রয়োগ করে অসাধারণ রেজাল্ট কিন্তু আমি আমার ছাদ বাগানে পাচ্ছি। আশা করছি তুমিও পাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো এবং পদ্ধতিটা বুঝে নিয়েছো, সহজভাবে তুমিও তোমার ছাদ বাগানে প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। আর ছাদ বাগানে কিভাবে সহজভাবে গড়ে তুলবে সেই সব টিপসও আমি দিতে থাকবো। টাটা।